অনেকেই দুইতলা ফাউন্ডেশন করে গ্রামের ভিতর আধুনিক 4 বেডরুম বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে এই বাড়ির টোটাল ডিজাইনটা দেখতে পারেন। দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে 4টে বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। এই বাড়িটার টোটাল ছাদ 1600 স্কোয়ার ফিট। দর্শক, 3 শতাংশের একটু বেশি জায়গাতে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। বাড়িটার যতটুকু কাজ দেখছেন তার জন্য খরচ হয়েছে 23 লক্ষ টাকা। দর্শক, 23 লক্ষ টাকার বাজেটে বাড়িটার কতটুকু কাজ করা হয়েছে সে বিষয়টি দেখবেন, বাড়িটার ফ্লোর প্ল্যানটি ঘুরে ভিজিট করে দেখবেন, বাড়িটা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে তার ধারণাটা নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, বাড়িটার সামনের দিকে দুইটা বেডরুমের সাথে রাখা হয়েছে আধুনিক দুইটা বেলকনি এবং মেন পোস্টের ডিজাইনটা করা হয়েছে সিম্পল সাধারণভাবে। বাজেট ভালো থাকলে আরও ইউনিকভাবে সাজাতে পারেন আজকের এই বাড়িটা। তো আমরা এই বাড়িটার যে মডেল করেছি আপনারাও চাইলে এই ধরনের ডিজাইন করতে পারেন। দর্শক, মেন গেট থেকে কোনো সিঁড়ি উঠানো হয় নাই, মেন গেটটা রাখা হয়েছে খোলামেলা। তো মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব। দর্শক, এখনও বাড়িটার কাজ কমপ্লিট করা হয় নাই, ফ্লোর ঢালা হয়েছে, বাইরে প্লাস্টার কাজ চলছে। তো সেই ক্ষেত্রে আমাদের কতটা মালামালের প্রয়োজন পড়েছে এই বাড়ির টোটাল কাজের জন্য সেই হিসাবটু দেওয়ার চেষ্টা করব। দর্শক, এটা হলো টোটাল সমস্তটাই খোলামেলা ডাইনিং। বিল্ডিংয়ের পিছন সাইডে পাবেন দুইটা বেডরুম, সামনের দিকে পাবেন দুইটা বেডরুম, মিডিল পয়েন্টে পাবেন সিঁড়ি, সিঁড়ির নিচে আছে একটি টয়লেট এবং এই সাইডে আছে একটি কিচেন। তো টোটাল বিষয়টা ক্লিয়ারভাবে দেখে নিন। এখন দেখবেন সামনের দিকের একটি বেডরুম। এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। রুমের ভিতর পাবেন দুইটা জানলা। দর্শক, ফ্লোরটি ঢালাই করা হয়েছে রড ছাড়াই, 4 ইঞ্চি ফ্লোর ঢালাই করা হয়েছে। প্রত্যেকটা রুমে প্লাস্টার কাজ কমপ্লিট করা হয়েছে, ছাদের নিচেই ভীম দেওয়া হয়েছে 7 ইঞ্চি বাই 10 ইঞ্চি। প্রত্যেকটা কলমের সাইজ 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। বাড়িটার টোটাল কাজের জন্য 6.5 টন রডের প্রয়োজন পড়েছে। দর্শক, প্রত্যেকটা কলমে রড দেওয়া হয়েছে 16 মিলি রড 4 পিস করে, নিচের বিমেও 4 পিস 16 মিলি রড। বেসের সাইজ 4 ফিট বাই 4 ফিট করে বেস ঢালাই দেওয়া হয়েছে 15 ইঞ্চি এবং পুটিং কলমের সাইজ করা হয়েছে 12 ইঞ্চি। দর্শক, বিম ঢালাই করার পরে ফ্লোর ঢালাই দিয়ে গাঁথনি করে তারপরে বাড়িটার ছাদ দেওয়া হয়েছে। এই রুমের সাইজ আছে 14 ফিট বাই 12 ফিট। এটা হলো বাড়িটার কিচেন। কিচেনের সাইজ 12 ফিট বাই 9 ফিট, একটু বড় সড়ো কিচেন। কিচেনে দেওয়া হয়েছে 3টা সেলফ এবং গ্যাসের চুলা বসবে জানালার সাইডে। তো আমরা আমাদের মতো প্ল্যানটি করেছি, আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন। দর্শক, বাড়িটার টোটাল মিস্ত্রি খরচ 3.5 লক্ষ টাকা। পিছনের রুমের সাইজ সেম একই 14 ফিট বাই 12 ফিট। আমরা ড্যাটোতে টাইলস ইউজ করি নাই, 1 ফিট গ্রেটিং দিয়েছি। এই বাড়ির টোটাল কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে 350 ব্যাগ। এবং এটা হলো একটি স্টোর রুম। দর্শক, আমরা আমাদের মতো প্ল্যানগুলো করেছি, আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন। তো এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য মিনিমাম 32-33 লক্ষ টাকা বাজেটের প্রয়োজন পড়বে। দর্শক, এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট, রুমের ভিতরে দুইটা জানলা। তো এই বাড়িটার টোটাল কাজের জন্য কুষ্টিয়ার বালুর প্রয়োজন পড়েছে মোট 1000 সেফটি, সিলেকশন বালি 500 সেফটি এবং গাঁথুনি ইটের প্রয়োজন পড়েছে 14,000। এটা হলো টয়লেট। এবং বাড়িটার মোট যে টাইলসের প্রয়োজন পড়বে সেটা আলাদা বাজেট এবং সিঁড়ির নিচে করা হয়েছে একটি টয়লেট। তো সিম্পল সাধারণ এই ডিজাইনটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।